ব্যর্থতা কাটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামবে ভারত। ফের একবার বিশ্বজয় করতে চান রোহিত শর্মা। টুর্নামেন্টের আগেই রণকৌশল ফাঁস করলেন কিংবদন্তি। কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ঘুঁটি সাজাচ্ছে টিম ইন্ডিয়া, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। একাধিক সিরিজের ব্যর্থতা ভুলে নতুন উদ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চায় ভারত। ইতিমধ্যে এই টুর্নামেন্টের জন্য ঘোষিত হয়েছে দল। ভারতীয় ক্রিকেট দলের সাম্প্রতিক সিদ্ধান্ত নিয়ে উঠেছে প্রশ্ন। দু হাজার বাইশ সাল থেকে ওয়ানডে ফরম্যাটে দেশের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক মোহাম্মদ সিরাজকে চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। সিরাজের জায়গা না পাওয়াকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, যেখানে প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া সরাসরি প্রশ্ন তুলেছেন নির্বাচকদের সিদ্ধান্তের উপর। মোহাম্মদ সিরাজের পরিসংখ্যান চমকপ্রদ। চুয়াল্লিশটি ওয়ানডে ম্যাচ খেলে তিনি একাত্তরটি উইকেট সংগ্রহ করেছেন। তার এমন পারফরমেন্সের পরেও তাকে বাদ দেওয়ায় হতবাক হয়েছেন ক্রিকেট প্রেমীরা। আকাশ চোপড়ার মতে সিরাজ দলে জায়গা না পাওয়ার মতো কোনো ভুল করেননি। তিনি বলেন, সিরাজকে বাদ দেওয়া বিস্ময়কর। একজন কম স্পিনার নিয়ে সিরাজকে স্কোয়াডে রাখা যেত, তার চেয়ে হর্ষিত রানাকে নেওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হয়েছে, যা সত্যি অবাক করার মতো। দলে রাখা হয়েছে জসপ্রীত বুমরা ও মোহাম্মদ শামিকে, তবে তাদের ফিটনেস নিয়ে বড় প্রশ্ন রয়েছে। আকাশ চোপড়া এ প্রসঙ্গে বলেন, বুমরার ফিটনেস নিয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। শামি হয়তো ফিট, কিন্তু তার ফর্ম কেমন থাকবে সেটাও অনিশ্চিত। তবুও সিরাজকে স্কোয়াডে না রাখা অন্যায্য।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
ভারতীয় দল এই স্কোয়াডে তিনজন পেসার রেখেছে। আকাশ চোপড়ার মতে এটি পরিষ্কার ইঙ্গিত যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত তিনজন স্পিনারকে খেলাবে। তিনি বলেন, তিনজন পেসার মানে একাদশে দুজন পেস বোলার খেলানো হবে। চারজন পেসার নেওয়া হলে তিনজন খেলানো যেত। ভারতের এই দল নির্বাচন তাদের রণকৌশল আগেই প্রকাশ করে দিয়েছে। ভারতীয় দলের এই সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যেই আলোচনা তুঙ্গে। সিরাজ, যিনি দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে দলে ছিলেন, তাকে বাদ দেওয়ার কারণ নিয়ে কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা মেলেনি। এই সিদ্ধান্ত কতটা কার্যকর হবে তা জানা যাবে টুর্নামেন্ট শুরু হওয়ার পরেই। তবে ক্রিকেট মহলে সিরাজের প্রতি এই অবিচারের আলোচনা যে বেশ কিছুদিন থাকবে তা বলাই বাহুল্য। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।